রাফার এই দুনিয়াতে নেই। গাজার এই রাফার চিহ্ন দেখেন, রাফার চিহ্ন ভাই এই দুনিয়াতে আর নাই। রাফা আর নেই, পুরোপুরি নিঃস্ব হয়ে গেছে রাফা। রাফা অল্প সময়ের ব্যবধানে গাজা নিঃসন্দেহে মিলিয়ে যাবেন দুনিয়ার মানচিত্র থেকে। গাজা মানচিত্রহীন হয়ে যাবে। একটি একটি করে আলো নিভে যাচ্ছে, একটি একটি করে নিঃশ্বাস থেমে যাচ্ছে। আল্লাহ আমাদের বাঁচান, আর্তনাদ পাঠালে পৃথিবীর কোনো কানে, পৃথিবী কানে দেয়নি। আপনারা আমাদের কেবল জান্নাতে খুঁজে পাবেন। বিদায় এই ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর উম্মত। গাজা থেকে ফেসবুক সালেহ আল আজমিরের শেষ চিঠি। আজকে ইতিহাস হয়তো কিছুই মনে থাকবে না, কিন্তু আকাশ পাতালে লিখে রাখবে এই কান্না, এই নীরব, এই ধ্বংসস্তূপ। বাঁচার না পারলে কেউ নাই। মানুষ বহুত আছে, সৌদি, ইসরায়েল এত বড় বড় দেশ, তারা আজকে বাঁচান না নাই ভাই, সবাই হাতে চুরি করে দিচ্ছে।